আপনারা কি জানেন, বছর তিনেক আগে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়েছিল তিলক বর্মাকে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক সময় আঙুল নাড়াতে পারছিলেন না তিনি। আজকের ভিডিওতে তিলক বর্মার সেই ভয়ঙ্কর অধ্যায় নিয়ে আলোচনা করব। আইপিএলে প্রথমবার খেলার সুযোগ পেয়েছিলেন তিলক বর্মা। দুর্দান্ত পারফরমেন্সের ফলে cricket দুনিয়ায় তার নাম ছড়িয়ে পড়েছিল। কিন্তু ঠিক তখনই তার জীবনে সবচেয়ে বড় আঘাতটা আসে। একদিন হঠাৎ করে শরীরে দুর্বলতা টের পান তিনি। শরীর যেন কাজ করা বন্ধ করে দিচ্ছে। ডাক্তার দেখানোর পর জানা গেল তিনি আক্রান্ত হয়েছেন একটি জটিল রোগে। এই রোগের ফলে শরীরের পেশি আস্তে আস্তে বিকল হয়ে যাচ্ছে, রক্তের বিষাক্ত প্রোটিন ছড়িয়ে পড়ছে, যা কিডনি পর্যন্ত নষ্ট করে দিতে পারে। তিলকের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তিনি তার আঙুল পর্যন্ত নাড়াতে পারছিলেন না। প্রথমবার আইপিএল খেলার পরেই শরীরে কিছুটা সমস্যা শুরু হয়। আমি সব সময় ফিট থাকতে চাইতাম, তাই বিশ্রামের দিনও জিম করতাম। অতিরিক্ত পরিশ্রমে পেশির উপর অতিরিক্ত চাপ পড়েছিল, শিরাগুলো শক্ত হয়ে যাচ্ছিল, শরীর একদম অবশ। আমি সব সময় ফিট খেলোয়াড় হতে চাইছিলাম, কিন্তু বুঝতে পারিনি শরীরটার কতটা ক্ষতি করছি। বাংলাদেশের বিরুদ্ধে তখন একটি সিরিজ চলছিল। তিলক বর্মা তখন সেঞ্চুরির খুব কাছে। হঠাৎ করে তার চোখ দিয়ে জল বেরোতে শুরু করে, ওর আঙুল শক্ত হয়ে যায়, তিনি হ্যান্ড গ্লাভসও খুলতে পারছিল না। শেষমেশ গ্লাভস কেটে ফেলা হয়। একজন ক্রিকেটারের জন্য এর চেয়ে ভয়ঙ্কর মুহূর্ত কিছু হতে পারে না। অবস্থা তখন ভয়ানক। তিলক বর্মার পেশি এতটাই শক্ত হয়ে গিয়েছিল, ইঞ্জেকশন দেওয়ার সময় সুই ঢোকানো যাচ্ছিল না। ডাক্তাররা বলেছিল কয়েক ঘন্টা দেরি হলে হয়তো জীবন বাঁচানো যেত না। সেই সময় পাশে ছিলেন তার মা, হাসপাতালের বাইরে অপেক্ষায়। তিলক বলেছিলেন, মা তখন আমার সবচেয়ে বড় শক্তি ছিল, আমি চোখ খুলেই তাকে দেখতাম।